আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা আল্লাহর রহমতে অনেক ভালো আছো। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব তোমাদের যে বাংলা বই আছে, অর্থাৎ আমার বাংলা বই চতুর্থ শ্রেণী, এই বিষয়টি নিয়ে আজকে আলোচনা করব। তো দেখো, তোমরা যদি তোমরা যেহেতু নতুন বই পেয়েছো, তোমরা আমার ক্লাসটি করার সময় অবশ্যই তোমাদের বইটি হাতে নিবে এবং আমি যেভাবে করে পড়িয়ে দেব, প্রশ্নগুলো উত্তরগুলো করিয়ে দেব, তোমরা সুন্দর করে সেগুলো নোট করবে। ওকে, তো দেখো আজকে আমাদের প্রথম ক্লাস। এখানে আমাদের বইয়ের একটু উপরে ছবিটি আমরা একটু তাকাই, ছবিটি একটু দেখি। দেখো তোমাদের যে বাংলা বইটা আছে, উপরে একটা সুন্দর ছবি দেওয়া আছে, তাই না? হুম, একটা নদী, নদীতে একটা নৌকা নিয়ে যাচ্ছে। হ্যাঁ, আবার এখানে পাশে হরিণের ছবি দেখতে পাচ্ছ, গাছের ছবি দেখতে পাচ্ছ। হ্যাঁ, সুন্দর একটা ছবি, তাই না? আচ্ছা, তারপরে আমরা এখানে দুইটা পাখি দেখতে পাচ্ছি। আচ্ছা বলো তো এগুলো কি পাখি? এগুলো দোয়েল পাখি, তাই না? দোয়েল আমাদের জাতীয় পাখি। ওকে, আচ্ছা, তারপরে আমরা যদি একবারে সূচিপত্রে চলে যাই, তাহলে তোমরা দেখতে পাবে, দেখো সূচিপত্রের যে প্রথম যে পড়াটি, সেটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। সূচিপত্র, এখানে যে প্রথম যে বিষয়টি আছে সেটা হচ্ছে এক নম্বরে, সেটা হচ্ছে বাংলাদেশের প্রকৃতি। এটা নিয়ে আমরা আজকে আলোচনা করব। এটা এক থেকে পাঁচ পৃষ্ঠা পর্যন্ত আছে। এই এক থেকে পাঁচ পৃষ্ঠা পর্যন্ত যা আছে সবগুলোই আমরা সুন্দর করে আজকে আলোচনা করব। ওকে, এবং এখানে যেগুলো প্রশ্ন আছে সেগুলো আমরা সমাধান করব। তো চলো আমরা শুরু করি। দেখো প্রথমে যে আহ গল্পটি দেওয়া আছে সেটা হচ্ছে বাংলাদেশের প্রকৃতি। এই যে দেখো বাংলাদেশের প্রকৃতি করার আগে এখানে একটা ছবি দেখতে পাচ্ছ তোমরা। তো এই যে ছবিটা দেখতে পাচ্ছ, এই ছবিটা কিসের ছবি বলতো? এই ছবিটি একটা আহ গ্রামে একটা হচ্ছে সকালবেলার একটা ছবি দেখতে পাচ্ছ তোমরা। হ্যাঁ, সূর্য উঠেছে, তারপরে গাছে দেখো আম ধরেছে, এই যে বাচ্চাগুলো আম কুড়াচ্ছে। হ্যাঁ, আবার আহ সকালবেলার না, এটা এটা কিন্তু দুপুরের দিকের একটা ছবি বোঝা যাচ্ছে। আচ্ছা বলতো এটা কেন দুপুরের দিকে ছবি? কারণ দেখো এই যে লোকটি এটা ছাতা নিয়ে হ্যাঁ রাস্তা দিয়ে যাচ্ছে, তার মানে এখন প্রচুর রোদ, হ্যাঁ রোদ করতেছে, এই জন্য গরম হয়তো বা হচ্ছে, গ্রীষ্মকাল, হ্যাঁ গ্রীষ্মকালে গরম হয়। তো এখানে এই গল্পটির মধ্যে আজকে আমরা যেটা শিখবো সেটা হচ্ছে যে আমাদের বাংলাদেশ যে ঋতু আছে ছয়টি, এই ঋতুগুলোর বৈশিষ্ট্যগুলো সম্পর্কে আমরা জানতে পারবো যে কোন ঋতুতে কোন বৈশিষ্ট্যগুলো প্রতীয়মান হয় বা দেখা দেয়। ওকে, তো চলো আমরা শুরু করি। দেখো বাংলাদেশের প্রকৃতি গল্পটি আমি পড়বো, তোমরা আমার সাথে সাথে পড়ার চেষ্টা করবে, অথবা আমি যখন পড়বো তখন তোমরা তোমাদের বইয়ে আঙ্গুল দিয়ে সেগুলো অবশ্যই মিলিয়ে নিবে। ওকে, আমি যেভাবে করে পড়তেছি তোমরা মিলিয়ে নিবে। ওকে, দেখো ষড় ঋতুর দেশ বাংলাদেশ, প্রতি দুই মাসে হয় একটি ঋতু। এগুলো কিন্তু আমি পড়তেছি, এগুলো কিন্তু প্রশ্ন হবে। হ্যাঁ, ষড় ঋতুর দেশ বাংলাদেশ, বাংলাদেশ কত ঋতুর দেশ? ষড় ঋতু, ষড় মানে কিন্তু ছয়, তাই না? তাহলে বাংলাদেশ হচ্ছে ছয় ঋতুর দেশ, প্রতি দুই মাসে হয় একটি ঋতু। তোমরা জানো যে বাংলা মাস হচ্ছে বারোটি, তাই না? এই বারোটি বাংলা মাসকে আবার ছয়টি ঋতুতে ভাগ করা হয়েছে। তাহলে প্রতি দুই মাসে কয়টি ঋতু হয়? একটি ঋতু হয়। যেমন ধরো বৈশাখ ও জ্যৈষ্ঠ মাস দুটো হলো গ্রীষ্মকাল। হ্যাঁ, তো এই যে এখানে বৈশাখ এবং জ্যৈষ্ঠ মাস, এই দুইটি হলো গ্রীষ্মকাল, এটা তোমাদেরকে কিন্তু মনে রাখতে হবে। ওকে, তো আমি আর এভাবে করে ডিটেলসে বলতেছি না, আমি জাস্ট প্রথমবার একটু পড়ে এমনিতেই পড়ে যাব, তোমরা সুন্দর করে সেগুলো ধরবে। ওকে, ষড়ঋতুর দেশ বাংলাদেশ, প্রতি দু মাসে হয় একটি ঋতু। যেমন বৈশাখ ও জ্যৈষ্ঠ মাস দুটি হলো গ্রীষ্মকাল, এরপর আষাঢ় শ্রাবণ মিলে বর্ষাকাল, এভাবে ভাদ্র আশ্বিন হচ্ছে শরৎকাল, তারপরে কার্তিক ও অগ্রহায়ণ মাস দুটি নিয়ে হেমন্তকাল, পৌষ আর মাঘ মাস হলো শীতকাল, ফাল্গুন ও চৈত্র দু মাস বসন্তকাল। এরকম ভাবে ছয়টি ঋতুই প্রত্যেক বছর আসা যাওয়া করে। পৃথিবীর সব দেশে কিন্তু দু মাসে একটি ঋতু হয় না, অনেক দেশে দুটি থেকে তিনটি ঋতু দেখা যায়। খুব বেশি হলে চারটি ঋতু। আমাদের প্রতিটি ঋতুতে আহ প্রকৃতি নতুন রূপে সাজে, এক এক সাজে তাকে নতুন মনে হয়, তার চেনা চেহারা বদলে যায়। প্রথমে গ্রীষ্মের কথাই ধরা যাক। গ্রীষ্মে কি প্রচন্ড গরম, রৌদ্রের অসহ্য তাপ। দুপুরে যদি পথে বের হতেই হয় তখন মাথার উপরে ছাতা ধরে লোকে হাঁটে। গরম যতই হোক গ্রীষ্মকে কিন্তু মধুমাস বলা হয়। এ সময় মধুর মতো মিষ্টি নানা ফল পাওয়া যায়। আম, জাম, কাঁঠাল, আনারস ও লিচু গ্রীষ্মকালের ফল। গ্রীষ্মকালের পর আসে বর্ষা। বর্ষার আবার একেবারে অন্য চেহারা। আকাশ তখন কালো ঘন মেঘে ছেয়ে যায়। বৃষ্টি পড়েছে তো পড়ছেই, কখনো বড় বড় ফোঁটায় ধীরে ধীরে, কখনো হুড়মুড় করে, কখনো পড়ছে ঝিমঝিম ঝিরঝির করে খুব হালকা। এ ধরনের বৃষ্টির একটা নাম আছে, একে বলা হয় ইলশে গুড়ি। আর বড় বড় ফোঁটায় প্রচুর বৃষ্টির নাম মুষলধারে বৃষ্টি। কখনো আবার পড়ে ঝমঝম বৃষ্টি, নদীতে তখন ঢল নামে। বর্ষায় ফোটে কদম, কেয়া, আরো নানা ফুল। বর্ষার পর আসে শরৎ। শরৎ এলেই আবার সব পাল্টে যায়। শরৎকালে আকাশে সাদা মেঘ পেঁজা তুলোর মতো ভেসে বেড়ায়। আকাশ হয়ে ওঠে ঘন নীল। এ সময় ফোটে শিউলি ফুল। নদীর পাড় সাদা কাশফুলে ভরে যায়।
এরপর আমরা দুইটা ছবি দেখতে পাচ্ছি, এই যে একটা ছবি, এই যে একটা ছবি। এটা হচ্ছে গ্রীষ্মকালের ছবি, এটা হচ্ছে বর্ষাকালের ছবি। ওকে, আচ্ছা, শরতের পর পাকা ধানের শীষ নিয়ে আসে হেমন্ত, শুরু হয় ধান কাটা। এ সময় কৃষকের ঘর সোনালী ফসলে ভরে ওঠে। নবান্নের উৎসব ঘরে ঘরে আনন্দ নিয়ে আসে। হেমন্তের শেষ দিকে শীতের আগমন টের পাওয়া যায়। তখন ভোরবেলায় একটু একটু শীত লাগে। এ সময় উত্তর উত্তরে হাওয়া বয়। উত্তর দিক থেকে আসা এ হাওয়া খুব ঠান্ডা। শীতের রাতে লেপ কাঁথা গায়ে দিয়ে ঘুমাতে হয়। দিনের বেলাও গরম কাপড় পরতে হয়। শীতে খেজুরের রস দিয়ে তৈরি হয় নানা রকম পিঠাপুলি। গ্রামে পিঠা পায়েস তৈরির ধুম পড়ে যায়। এখন আমরা ছবি দেখতে পাচ্ছি। দেখো এটা কিন্তু শরৎকালের ছবি, এই যে কাশফুল ফুটেছে। হ্যাঁ, আচ্ছা, হেমন্তকালের ছবি, দেখো কৃষকেরা ধান কাটছে, হেমন্তকালে ধানের ছবি। তারপরে শীতকালে দেখো খেজুরের রস এবং এই যে ঠান্ডা কাপড় পরেছে। হুম, আর বসন্তকালে দেখো ফুল ফুটেছে, প্রজাপতি উঠছে, গাছে গাছে ফুল, এটা বসন্তকালের ছবি। ওকে, যেই শেষ হলো এই ঋতু অমনি শুরু হলো বসন্তকাল। এ সময় ফুরফুরে সুন্দর বাতাস বয়। বসন্তের দক্ষিণা হাওয়ায় মন ভরে যায়। বসন্তে কোকিল ডাকে, কোকিলের ডাক বড়ই মিষ্টি। গাছে গাছে জেগে ওঠে নতুন সবুজ পাতা। নানা রঙের ফুল, নানা রঙের ফুলে ভরে যায় গাছ। বাংলাদেশের ছয়টি ঋতু এভাবে আসে যায়। ষড়ঋতুর এত বিচিত্র সুন্দর রূপ পৃথিবীর আর কোনো আর কোথাও নেই। ওকে, তো যাই হোক, গল্পটি আমরা পড়লাম। আমরা গল্পটি আরেকবার পড়ি, আমি আরেকবার রিডিং করতেছি, তোমরা শোনো। বাংলাদেশের প্রকৃতি। ষড়ঋতুর দেশ বাংলাদেশ। প্রতি দু মাসে হয় একটি ঋতু, যেমন বৈশাখ ও জ্যৈষ্ঠ মাস দুটি হলো গ্রীষ্মকাল। হ্যাঁ, আমি একটু ডিটেলসে বলি যে বাংলাদেশ হচ্ছে ষড়ঋতুর দেশ। ওকে, আর বাংলাদেশে যখন একটি ঋতু আসে তখন একটা ঋতু কয়টি মাস নিয়ে হয়? দুইটি মাস নিয়ে। ওকে, যেমন আমাদেরকে যদি প্রশ্ন করে যে গ্রীষ্মকাল কোন দুইটি মাস নিয়ে গঠিত, তখন আমরা বলবো বৈশাখ ও জ্যৈষ্ঠ মাস নিয়ে গঠিত। এরপর আষাঢ় শ্রাবণ মিলে বর্ষাকাল। এখন যদি তোমাকে বলে যে তাহলে বর্ষাকাল কোন দুটি মাস নিয়ে গঠিত, তুমি বলবা আষাঢ় ও শ্রাবণ মিলে। এভাবে ভাদ্র আশ্বিন হচ্ছে শরৎকাল। তাহলে শরৎকাল ভাদ্র আশ্বিন এই দুইটা মাস নিয়ে হয় শরৎকাল। তারপরে কার্তিক অগ্রহায়ণ এই দুটি মাস নিয়ে হয় হেমন্তকাল। ওকে, পৌষ আর মাঘ মাস নিয়ে হয় কি কাল? শীতকাল। ফাল্গুন ও চৈত্র মাস নিয়ে হয় বসন্তকাল। ওকে, তাহলে এইভাবে আমরা মনে রাখবো যে কোন দুইটি মাস নিয়ে আমাদের কোন কালটি হয়, এতে করে আমাদের প্রশ্নের উত্তর দিতে সহজ হবে। ওকে, এরকম ভাবে ছয়টি ঋতুই প্রত্যেক বছরে আসা যাওয়া করে। পৃথিবীর সব দেশে কিন্তু দু মাসে একটি ঋতু হয় না। অনেক দেশে দুটি থেকে তিনটি ঋতু দেখা যায়, খুব বেশি হলে চারটি ঋতু। আমাদের প্রতি প্রতিটি ঋতুতে প্রকৃতি নতুন রূপে সাজে।
এক এক সাজে তাকে নতুন মনে হয়, তাকে তার চেনা চেহারা বদলে যায়। আহ প্রথমে গ্রীষ্মের গ্রীষ্মের কথাই ধরা যাক। গ্রীষ্মে কি প্রচন্ড গরম, রৌদ্রের অসহ্য তাপ। দুপুরে যদি পথে বের হতে হয় তখন মাথার উপরে ছাতা ধরে লোকে হাঁটে। গরম যতই হোক গ্রীষ্মকে কিন্তু মধুমাস বলা হয়। তাহলে গ্রীষ্মকে কিন্তু মধুমাসও বলা হয়। ওকে, এ সময় মধুর মতো মিষ্টি নানা ফল পাওয়া যায়, এই জন্য গ্রীষ্মকে কিন্তু মধুর মাস বলা হয়। ওকে, আম, জাম, কাঁঠাল, আনারস ও লিচুর গ্রীষ্মকালের ফল। আচ্ছা, যদি বলে কয়েকটি গ্রীষ্মকালীন ফলের নাম বলো, তখন কিন্তু তোমাদেরকে আম, জাম, কাঁঠাল, আনারস, লিচু এগুলোর নাম বলতে হবে। ওকে, গ্রীষ্মের পর আসে বর্ষা, আর বর্ষার আবার একেবারে অন্য চেহারা। তখন আকাশ কালো মেঘে ছেয়ে যায়, বৃষ্টি পড়ছে তো পড়ছে, কখনো বড় বড় ফোঁটায় ধীরে ধীরে, আবার কখনো হুড়মুড় করে, কখনো পড়ছে ঝিরঝির করে খুব হালকা। এ ধরনের বৃষ্টির একটা নাম আছে, একে বলা হয় ইলশেগুড়ি। ওকে, তাহলে ইলশেগুড়ি শব্দের অর্থ কি, এটা আমরা শব্দের অর্থতে জানবো। আর বড় বড় ফোঁটায় প্রচুর বৃষ্টির নাম মুষলধারের বৃষ্টি। হুম, তাহলে যদি ঝিরিঝিরি করে বৃষ্টি হয়, হালকা বৃষ্টি, এটাকে ইলশেগুড়ি বলে। আর যদি প্রচুর পরিমাণে বৃষ্টি হয় সেটাকে মুষলধারে বৃষ্টি বলে। আবার কখনো ঝমঝম বৃষ্টি পড়ে, নদীতে তখন ঢল নামে, বর্ষায় ফোটে কদম ও কেয়া আরো নানা ফুল। ওকে, বর্ষার পর আসে শরৎ। শরৎ এলেই আবার সব পাল্টে যায়। শরৎকালে আকাশে সাদা মেঘ ভেজা তুলোর মতো ভেসে বেড়ায়। হ্যাঁ, আকাশ হয়ে ওঠে ঘন নীল। এ সময় ফোটে শিউলি ফুল, নদীর পাড় সাদা কাশফুলে ভরে যায়। তাহলে শিউলি ফুল কখন ফুটে? তোমরা যদি, তোমাদেরকে যদি প্রশ্ন করা হয় তোমরা বলবা যে শরৎকালে। হ্যাঁ, শরৎকাল, হ্যাঁ এই শরৎকালে হচ্ছে আহ শিউলি ফুল ফুটে। হ্যাঁ, আচ্ছা, তারপর কাশফুল কখন ফোটে? শরৎকালে ফোটে। তাহলে শরতের পর পাকা ধানের শীষ নিয়ে আসে হেমন্ত, শুরু হয় ধান কাটা। এ সময় কৃষকের ঘর সোনালী ফসলে ফসলে ভরে ওঠে। তাহলে তোমাদেরকে যদি প্রশ্ন করা হয় যে কৃষকের ঘর কখন সোনালী ফসলে ভরে ওঠে, তুমি তোমরা বলবা যে হেমন্তকালে। ওকে, আচ্ছা, নবান্নের উৎসবে ঘর ঘরে ঘরে আনন্দ নিয়ে আসে। আচ্ছা, হেমন্তের শেষ দিকে শীতের আগমন টের পাওয়া যায়, তখন ভোরবেলায় একটু একটু শীত লাগে। এ সময় উত্তর উত্তরে হাওয়া বয়, উত্তর দিক থেকে আসা এ হাওয়া খুব ঠান্ডা। শীতের রাতে লেপ কাঁথা নিয়ে ঘুম দিয়ে ঘুমাতে হয়। দিনের বেলাও গরম কাপড় পরতে হয়। শীতে খেজুরের রস দিয়ে তৈরি হয় নানা রকম পিঠাপুলি। গ্রামে পিঠা পায়েস তৈরির ধুম পড়ে যায়। হুম, এই যে ছবিগুলো দেখতে পাচ্ছি আমরা। আচ্ছা, বেশ, যেই শেষ হলো এই ঋতু অমনি শুরু হয় বসন্তকাল। এ সময় ফুরফুরে সুন্দর বাতাস বয়, বসন্তের দক্ষিণা হাওয়ায় মন ভরে যায়। বসন্তে কোকিল ডাকে, কোকিলের ডাক বড়ই মিষ্টি। গাছে গাছে জেগে ওঠে নতুন সবুজ পাতা। তাহলে বসন্তে কোকিল কখন ডাকে? বসন্তকালে, তাই না?
আচ্ছা, গাছ গাছের নতুন পাতা ফুটে বসন্তকালে, নানা রঙের ফুল ফুটে। বাংলাদেশের ছয়টি ঋতু এভাবে আসে যায়। ষড় ঋতুর এই এত বিচিত্র সুন্দর রূপ পৃথিবীর আর কোথাও নেই। ওকে, তো এই হলো আমাদের গল্পটি। এখন আমরা এখানে অনুশীলনীতে আসি। অনুশীলনীতে আমাদের এই যে শব্দার্থ আছে, তারপর দেখো দুই নম্বরের প্রশ্ন, তিন নম্বরে ডান বাম, চার নম্বরে আবার এখানে শব্দ বেছে নিয়ে মেলাতে বলা হয়েছে, পাঁচ নম্বরে আমাদের ঋতুর বৈশিষ্ট্য অনুযায়ী আমরা এই পাশে ঋতুর নামগুলো লিখবো। হ্যাঁ, ছয় নম্বরে আমাদের এখানে কোনটি বিশেষ্য পদ কোনটি বিশেষণ পদ সেটা আমাদেরকে খুঁজে বের করতে হবে। আর সাত নম্বরে হচ্ছে আমাদের দেখা চার চারপাশের প্রকৃতি সম্পর্কে একটা অনুচ্ছেদ লিখতে বলছে। ওকে, তো এটা আমরা একটু আমাদের এখন প্রশ্ন অ্যান্সারে অ্যান্সার গুলো অ্যান্সারে দেখে আসি। ওকে, তো দেখো এখানে আমরা শব্দের অর্থগুলো দেখি আগে প্রথমে। আহ ইলশে গুড়ি, তো ইলশে গুড়ি শব্দের অর্থ কি? ইলশে গুড়ি মানে হচ্ছে হালকা ধীরে ধীরে বৃষ্টি। তো এ ধরনের বৃষ্টিতে নদীর জাল ফেলে জেলেরা ইলিশ মাছ অনেক বেশি পায়, এ কারণে এই বৃষ্টির নাম হচ্ছে ইলশেগুড়ি। দেখো ইলশেগুড়ি কেন বলা হয়? কারণ এই সময় হ্যাঁ অল্প ঝিরে ঝিরে বৃষ্টি হয় আর জেলেরা কি করে নদীতে অনেক ইলিশ মাছ পায়, এই জন্য এটার নাম ইলশেগুড়ি বৃষ্টি। ওকে, মুষলধারে বৃষ্টি, খুব বড় বড় ফোঁটায় যখন বৃষ্টি পড়ে এই বড় বড় ফোঁটা যেন মুগুর হ্যাঁ পড়ছে মনে হয়। আচ্ছা, পেজা তুলো, পেজা তুলো এর মানে হচ্ছে ধুনে আঁশ বের করা তুলো। হ্যাঁ, পেজা তুলো মানে হচ্ছে ধুনে আঁশ বের করা তুলো। এখন কথা হচ্ছে কি, এখানে কিন্তু বলা হয়েছে যে পার্ট থেকে শব্দগুলো খুঁজে বের করতে হবে এবং অর্থ বলতে হবে, তারপরে আবার সেগুলো দিয়ে বাক্য তৈরি করতে হবে। তো এই পাশে কিন্তু বাক্য তৈরি করা আছে। দেখো যে ইলছে গুড়িতে আমরা কি বলতে পারি যে সকাল থেকে ইলছে গুড়ি পড়ছে। মুষলধারেটা আমরা কিভাবে বলতে পারি? মুষলধারে বৃষ্টিতে মাঠ ঘাট তলিয়ে গেলে গেল। হ্যাঁ, তারপরে পেজা তুলো দিয়ে আমরা বলতে পারি পেজা তুলো দিয়ে বালিশ বানানো হয়। তো পেজা তুলো কি? ধুনে আঁশ বের করা তুলো। ওকে, তারপরে দেখো ষড় ঋতু। ষড় ঋতু হচ্ছে ছয়টি ঋতু, যেমন গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত ও বসন্ত। এটা দিয়ে আমরা বাক্য বলতে পারি বাংলাদেশ ষড় ঋতুর দেশ। বর্ষাকাল বৃষ্টির কাল বা বৃষ্টির সময়, যেমন বর্ষাকালে খুব বৃষ্টি হয়। অসহ্য, যা সহ্য করা সম্ভব সওয়া যায় না বা সহ্য করা যায় না, সেটাই অসহ্য। বাক্য হচ্ছে অসহ্য গরমে সবাই অস্থির। ওকে, গ্রীষ্ম, গ্রীষ্মকাল গরমের সময়ে রোদ, সূর্যের ঝকঝকে আলো ও তাপ। এটাকে হচ্ছে গ্রীষ্ম মানে গ্রীষ্মকাল, যেমন গ্রীষ্ম ঋতুতে আম পাকে। তাপ, উত্তাপ বা গরম, তাপের শব্দের অর্থ হচ্ছে উত্তাপ বা গরম, যেমন আর রোদের তাপ, আর রোদের তাপ খুব বেশি। আজ, সরি এটা আজ হবে, আজ রোদের তাপ খুব বেশি। ওকে, পার, পার মানে হচ্ছে কিনারা, তাহলে এটা আমরা বলতে পারি মাঝি নদীর পাড়ে বসে আছে। বিচিত্র, নানা বর্ণ বিশিষ্ট বা বিস্ময়কর, এটা উত্তর হবে, বাক্য হবে বাংলাদেশে রয়েছে বিচিত্র ধরনের পাখি। ওকে, আচ্ছা এবার আমরা প্রশ্নগুলোতে আসি। এক নম্বর যে প্রশ্নটি সেটা হচ্ছে বাংলাদেশে আহ বৎসরে কয়টি ঋতু আসে যায়? তাহলে এটা উত্তর হবে বাংলাদেশে বৎসরে ছয়টি ঋতু আসে যায়। ওকে, ক নাম্বার প্রশ্নটি। খ নাম্বার প্রশ্ন দেখো, বছরের বারো মাসের নাম বলি ও লিখি। তার উত্তর হবে কি দেখো, বছরের বারো মাসের নামগুলো হলো বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ, পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত্র। এগুলো আমাদের বারো মাসের নাম, এগুলো লিখতে হবে। বানানগুলো তোমরা অবশ্যই খেয়াল রাখবে, লেখার সময় বানানগুলো যেন কোনো ভুল না যায়। দেখো বানানগুলো কিন্তু কঠিন আছে। ওকে, আচ্ছা তিন নাম্বার গ নাম্বার প্রশ্নটি দেখো, কোন কোন মাস নিয়ে কোন কোন ঋতু হয় তা বলি এবং লিখি। বাংলাদেশ হচ্ছে ষড় ঋতুর দেশ, প্রতি দুই মাসে এক একটি ঋতু। নিচে একটি তালিকায় মাসের নাম ও ঋতুর নাম উল্লেখ করা হলো। যেমন দেখো, বৈশাখ ও জ্যৈষ্ঠ এই দুইটা মাস নিয়ে হয় গ্রীষ্মকাল, আষাঢ় ও শ্রাবণ নিয়ে হয় বর্ষাকাল, ভাদ্র ও আশ্বিন নিয়ে হয় শরৎকাল, কার্তিক ও অগ্রহায়ণ নিয়ে হয় হেমন্তকাল, পৌষ ও মাঘ নিয়ে হয় শীতকাল, ফাল্গুন ও চৈত্র নিয়ে হয় বসন্তকাল। ওকে, তাহলে গ নাম্বার প্রশ্নটির উত্তর এটাই। হ্যাঁ, এরপরে দেখো ঘ নাম্বার, আমার দেখা বর্ষা ও শীত ঋতু তুলনা করি। বর্ষা ও শীত ঋতুর মধ্যে আমি যে মিল ও অমিলগুলো খুঁজে পাই তা নিচের ছকে দেওয়া হলো। মানে বর্ষাকালের মধ্যে মিল আর অমিলগুলো আমাদেরকে খুঁজতে হবে। তো মিলগুলো দেখো কি কি, এ সময় মাঝে মাঝে সারাদিন সূর্যের মুখ দেখা যায় না। আর এখানে হবে ঘন কুয়াশার কারণে এ ঋতুতে অনেক বেলা পর্যন্ত সূর্য দেখা যায় না। তাহলে বর্ষা এবং শীত শীত ঋতুর এগুলা মিল। আর অমিল হচ্ছে দেখো, আকাশে নানা রঙের মেঘেরা ছোটাছুটি করে আর আকাশে মেঘেরা শান্ত অবস্থায় থাকে। তাহলে দুইটা আলাদা, তাই না? আর দুই নাম্বার হচ্ছে প্রচুর ঝড় বৃষ্টি হয়, এপাশে হবে কি বৃষ্টি প্রায় হয় না বললেই চলে। মানে বর্ষাকালে প্রচুর বৃষ্টি হয় আর শীতকালে হয় না বললেই চলে। এর কিন্তু মিল আর অমিল। তাহলে আমরা অমিলগুলো পড়তেছি, এই পাশে কিন্তু বর্ষাকালের কথা বলতেছে আর এই পাশে শীতকালের কথা। ওকে, নদী নালা খাল বিল পানিতে থই থই করে, এটা বর্ষাকালে। আর শীতকালে দেখো নদী নদী নালা খাল বিল বিলের পানি শুকিয়ে যায়। হম, চার নাম্বার, এর সময় মাঝে মাঝে খুব গরম আবার মাঝে মাঝে খুব হালকা ঠান্ডা অনুভূত হয়, এটা ঠান্ডা। আচ্ছা, চার নাম্বার হবে উত্তরে হাওয়ার কারণে এ সময় প্রচন্ড ঠান্ডা অনুভূত হয়। ওকে, আচ্ছা, তাহলে আমরা এটা ঘ নাম্বারের প্রশ্নটি আমরা এখানে দেখলাম। এবার আমরা ও নাম্বার প্রশ্নটি দেখি, কোন ঋতু আমার বেশি পছন্দ, পছন্দের কারণ কি লিখে জানাই। ছয়টি ঋতুর মধ্যে আমার সবচেয়ে প্রিয় হচ্ছে বসন্ত। পছন্দের কারণ, বসন্তকালে খুব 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 সুন্দর ফুরফুরে দক্ষিণা বাতাস বয়, এ বাতাসে শরীর আরাম পায়, মন প্রাণ খুশিতে নেচে ওঠে, এ কারণেই এই ঋতুটি আমার খুব পছন্দের। ওকে, আচ্ছা, এটা হলো আমাদের আমাদের হচ্ছে দুই নম্বর প্রশ্নগুলো আমাদের শেষ। এবার আমরা তিন নম্বর প্রশ্নে চলে আসি। ডান দিক থেকে শব্দ বেছে নিয়ে খালি জায়গায় লিখি। এইখানে শব্দগুলো লিখতে হবে। প্রথমটি দেখো, আমাদের দেশ ষড় ঋতুর দেশ, তাহলে এখান থেকে হবে কি ষড় ঋতু, এখান থেকে ষড় ঋতুটি নিতে হবে। গ্রীষ্মকে বলা হয় মধুমাস, তাহলে এখান থেকে মধুমাসটি এখানে বসিয়ে দিতে হবে। বর্ষায় ফোটে কদম কেয়া আরো, কদম কেয়া ও আরো, ঠিক আছে, এগুলো দিয়ে এখান থেকে এটা নিতে হবে। আচ্ছা, আর ঘ নাম্বার দেখো, হেমন্ত ড্যাশ ঋতু, হেমন্ত হচ্ছে সোনালী ধানের ঋতু, এখান থেকে সোনালী ধানটি এখানে বসিয়ে দিতে হবে। ও নাম্বারে দেখো বলছে শীতকালে উত্তরে হাওয়া বয়, হুম, তাহলে এখানে থেকে নিতে হবে উত্তরে। তাহলে আমরা তিন নম্বর প্রশ্নটি দেখে নিলাম। এবার চার নাম্বারটি দেখি, ডান দিক থেকে শব্দ বেছে নিয়ে বাঁ দিকের শব্দের সঙ্গে মেলাই। তাহলে আমরা এখন এটার উত্তরটি দেখো এখানে কি হবে, যাওয়া আসা, হুম, এদিক থেকে এখানে যাওয়া, এখান থেকে আসা মিল করে নিতে হবে। খেজুরের এপাশে রস, বসন্তকাল ফুরফুরে বাতাস, পিঠা পুলি, গ্রীষ্ম প্রচন্ড গরম, তাই না? আচ্ছা, তো এই হলো চার নাম্বারের মিল, মিলের গুলো। এখন আমরা পাঁচ নাম্বারটি একটু দেখি। পাঁচ নাম্বারটা দেখো বলছে নিচের ছকে খালি ঘরের বৈশিষ্ট্য অনুযায়ী ঋতুর নাম লিখি। তো এটা হচ্ছে প্রশ্ন। আমরা এখানে উত্তরটি যদি একবারে দেখে নিই তাহলে দেখো যে আকাশ তখন কালো ঘন মেঘে ছেয়ে যায়, এটা হবে বর্ষাকাল। ওকে, নদীর পাড় সাদা কাশফুলে ভরে যায়, এটা কি হবে? শরৎকাল। রৌদ্রের অসহ্য তাপ, এটা কি হবে? গ্রীষ্মকাল। এই ঋতুতে খেজুরের রস দিয়ে তৈরি হয় নানা পিঠাপুলি, এটা কি হবে? শীতকাল। তারপরে এ সময় কৃষকের ঘর সোনালী ফসলে ভরে ওঠে, এটা কি হবে? হেমন্তকাল। গাছে গাছে জেগে ওঠে নতুন সবুজ পাতা, এটা কি হবে? বসন্তকাল। ওকে, এবার ছয় নাম্বারটি আমরা দেখি, নিচের বাক্যটি পড়ি এবং বিশেষ্য ও বিশেষণ পদ সম্পর্কে জেনে নিই। কোকিলের ডাক মিষ্টি, ব্যক্তির বস্তু বা সময় বা স্থানের নামেই হলো বিশেষ্য। উপরের বাক্যটিতে কোকিল হলো কি? বিশেষ্য পদ, কিন্তু কোকিলের ডাক কেমন মিষ্টি এটি একটি বিশেষণ পদ। যে যে শব্দ বিশেষ্য পদের কোনো গুণ বা চরিত্র প্রকাশ করে সেটি বিশেষণ। ওকে, নাম বললে বিশেষ্য, আর যদি কোনো গুণ প্রকাশ করে সেটা হবে বিশেষণ। এখানে বিশেষণ পদ হচ্ছে মিষ্টি। যেমন বিশেষ্য বিশেষণ, বিশেষণের মধ্যে রাখছে আমরা কোকিল, বিশেষণের মধ্যে রাখছি মিষ্টি। ওকে, আচ্ছা, এবার নিচের বাক্যগুলি পড়ি, বিশেষ্য পদগুলোকে গোল চিহ্ন দিয়ে বিশেষণ পদগুলোকে নিচে দাগ দিয়ে চিহ্নিত করি। তাহলে দেখো তখন হাড় কাঁপানো শীত, আমরা উত্তরগুলো দেখি তখন এই যে হাড় কাঁপানো, এখানে কাঁপানো এবং শীত, ওকে, ঘন নীল, হুম আচ্ছা। তারপরে ফুরফুরে সুন্দর বাতাস বয়, কোকিলের ডাক বড়ই মিষ্টি, এগুলো আমরা দাগিয়ে নিলাম। হুম এবার আমরা সাত নাম্বারটি দেখি। সাত নাম্বার বলছে আমার দেখা চারপাশের প্রকৃতি সম্পর্কে একটি অনুচ্ছেদ লিখি। আমার চারপাশের প্রকৃতি, আমরা এটা কিভাবে লিখবো দেখো অনুচ্ছেদটি। আমি যে গ্রামে থাকি সেখানকার প্রকৃতি অত্যন্ত, আচ্ছা প্রকৃতি অত্যন্ত সুন্দর, এটা লেখা হয়নি, এখানে সুন্দর হবে। আমার গ্রামে যে থাকি সেখানে প্রকৃতি অত্যন্ত সুন্দর। গ্রামটি সবুজ গাছগাছালিতে ঘেরা, গ্রামের পাশ দিয়ে বয়ে গেছে ছোট্ট একটি নদী। নানা ঋতুতে আমার চারপাশের প্রকৃতি নানা রূপ ধারণ করে। গ্রীষ্মকালে আমার মুকুলের সুবাসে চারিদিকে মো মো করে, বর্ষাকালে গ্রামের নদীতে ভরে ওঠে, শরৎকালে নদী তীরের কাশবনে বসে নীল আকাশে সাদা মেঘের খেলা দেখতে বড়ই ভালো লাগে। হেমন্ত পাকা হেমন্তে পাকা ধানের মাঠগুলো দেখলে চোখ জুড়িয়ে যায়। শীতকালে ফোটে গাঁদা আর শিউলি ফুল। বসন্ত বসন্তে সারা গ্রামে যেন নানা রঙের ছড়াছড়ি পড়ে যায়। দক্ষিণা বাতাসে মন আনন্দে নেচে ওঠে। তো আজকে এই পর্যন্তই, সাত নাম্বার পর্যন্ত আমাদের আজকে আহ প্রশ্নটি ছিল। এরপরে আমাদের আহ নৈবিত্তিক আছে যেগুলো তোমাদের পরবর্তী ক্লাসে আলোচনা করা হবে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।